হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব রোগনি নানের রেসিপি। এটা পাকিস্তানি একটা রেসিপি যেটা পাকিস্তানে খুবই জনপ্রিয়। আপনি যে কোনো কারির সঙ্গে এটা খেতে পারেন, এটা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারেও খাওয়া যেতে পারে। এটা নর্মাল নান থেকে অনেক বেশি থিক আর ফ্লেভারফুল হয়। তো এটা বানানোর জন্য হালকা গরম জলের মধ্যে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো অ্যাক্টিভ ড্রাই ইস্ট এক স্পুন মতন। জলটা যেন খুব বেশি গরম না হয়, এটা হালকা গরম জলেই কিন্তু মিক্স করতে হবে। তো এটাকে ভালো করে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। যখন দেখবেন যে ইস্টটা ফুলে উঠেছে তখন বুঝবেন ইস্টটা ঠিক আছে আর অ্যাক্টিভ হয়ে গেছে। যদি দেখেন যে যেরম গুলে রেখেছেন ওরমই আছে, তাহলে বুঝবেন যে ইস্টটা ঠিক নেই, ওটা দিয়ে কিন্তু এটা বানানো যাবে না। তো দেখুন দশ মিনিট আমি নর্মাল রুম টেম্পারেচারে রেখে নিয়েছি, একটু গরম জায়গায় রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। এটা দিয়ে আমি একটা ময়দার ডো তৈরি করব। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দু কাপ প্লেন ময়দা নিচ্ছি। এর মধ্যে এবারে আমি সামান্য নুন দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টু টেবিল স্পুন মতন টক দই। এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে এই যে আমি ইস্টের গোলা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ডোটা যেন একটু নরম হয়, একটু নরম করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। হালকা গরম জল বা রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এই ডোটাকে তৈরি করতে হবে। জল কিন্তু ঠান্ডা জল ইউজ করা যাবে না। এবারে হাত দিয়ে ঠেসে ঠেসে সুন্দর করে এই ময়দাটাকে মেখে নিতে হবে। এর মধ্যে আমি এক টিস্পুন মতন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। একটু তেল দিলে রুটিটা ভেতর থেকে ড্রাই হবে না, সুন্দর সফট থাকবে। এটাকে এবারে আমি ভালো করে মাখিয়ে নিয়ে সুন্দর করে কভার করে রেখে দেবো একটু গরম জায়গায়, তাহলে এটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। এটাকে আপনারা এক দু ঘন্টার জন্য রেখে দেবেন। ইস্টটা ভালো থাকলে এটা এক ঘন্টায় ফুলে যাবে। আমি এরকম একটু গরম জল বাটির মধ্যে রেখে তার উপরে এটা বসিয়েছি। গরম জলটা যেন এই পাত্রের নিচে লেগে না থাকে ওটা খেয়াল রাখতে হবে। একটু গরম জলের উপরে রাখলে না তাহলে এই ইস্টটা খুব তাড়াতাড়ি ফুলে ওঠে। তো এটা আপনারা যদি গরমকাল থাকে সেক্ষেত্রে আর আলাদা করে করার প্রয়োজন পড়ে না। যদি ওয়েদার ঠান্ডা থাকে সেক্ষেত্রে আপনারা এইভাবে একটু করলে তাহলে এই ডোটা খুব তাড়াতাড়ি ফুলে যায়। তবে এটা খেয়াল রাখতে হবে এই জলের মধ্যে যেন এই বোলটা টাচ না লেগে থাকে। এবারে উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে এটার হাওয়াটাকে আমি বার করে নিচ্ছি, ভেতরের এই ইয়ারটাকে। এবারে ভালো করে একটুখানি এটা হাত দিয়ে আমি ডোয়ের শেপ দিয়ে নেব।
এবারে পরিষ্কার কোনো সারফেসের উপরে একটু ময়দা ছিটিয়ে আমি এই ডোটার শেপ দিয়ে নিলাম। এর থেকে বড় বড় করে তিনখানা লেচি করে নিলাম। এখানে একটা বেকিং ট্রের উপরে একটা বাটার পেপার দিয়ে নিয়েছি। এবারে একটা লেচির উপরে আমি ময়দা ছিটিয়ে এটাকে মোটা করে বেলবো। এবার এর বেকিং ট্রের মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি আজকে এটাকে ওভেনে বেক করছি, আপনারা চাইলে এটাতে চাটুর মধ্যেও করতে পারেন, একটু ঢাকা দিয়ে কম আঁচে করে এটা আপনারা চাটুতেও করে নিতে পারেন। তো এবারে আমি বেকিং ট্রের উপরে দিয়ে এটাকে একটা স্টিকের সাহায্যে এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি, আর এর মধ্যে ফুটো ফুটো করে দেব যাতে এই ব্রেডটা বেক হওয়ার সময় একদম মাঝখানটা ফুলে না ওঠে, সেই জন্য এটাকে এরমভাবে ফুটো করে দিতে হবে। এবারে একটা কি দুটো ডিমের কুসুম আমি আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি, তার সঙ্গে এক টেবিল স্পুন মতন দুধ দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবারে এই ব্রেডটার উপরে ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে এই গোলাটাকে, তাহলেই কিন্তু রোগনি ব্রেডের উপরে যে একটা শাইন আর কালার আসে সেটা আসবে। এবারে আমি উপরে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, তার সাথে আমি একটু সাদা তিল ছড়িয়ে দেব। কালো জিরে যদিও বা না দেন, আপনাদের কিন্তু সাদা তিল দিতেই হবে, এই ব্রেডের কিন্তু এটাই স্পেশালিটি। তো এবারে আমি এটাকে ওভেনে বেক করব। আমি একশো আশি ডিগ্রি প্রিহিট ওভেনে মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট মতন বেক করব। এটা ডিপেন্ড করছে ওভেনের উপর আর আপনারা এই রুটিটাকে কতটা মোটা রেখেছেন সেটার উপরে। তো আপনারা এটাকে এইভাবে বেক করে নেবেন। দেখুন কতটা সফট হয়েছে। আপনারা একটা ভেজা কাপড় দিয়ে এটাকে একটু জড়িয়ে রাখবেন, তাহলে এই ব্রেডটা আরোই সফট হবে। আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের যে এটা কতটা ভেতর দিয়ে সুন্দর হয়েছে। আপনারা এইভাবে bread বানিয়ে বাড়িতে খেতে পারেন। আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটি লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।